আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। চলুন আপনাদের সাথে আজকে কাজ করে করে কিছু কথা বলি, I mean গল্প করা যাক। তো এটা হচ্ছে আমার সকালকার একটা, আজকে অ্যাকচুয়ালি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। তো সকালে উঠে প্রথমে চিন্তা করছি কি নাস্তা করব। তো ভাবলাম একটু রুটি সবজি দিয়ে রুটি সবজি খাই, ওইটাই বেটার হবে, আর ওরাও ঝামেলা করবে না, আর আমার জন্য সহজ হয়ে যাবে, যেহেতু ওই দিনটা শুক্রবার ছিল। তো এই তো রুটিগুলো করে নিছি। আর রুটি দেখে আপনারা কিছু মনে করবেন না, আমি এইরকমই রুটি করতে পারি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা রুটি আমি ঘি দিয়েও পাচ্ছি, যেহেতু ওনাদের অনেক ডিমান্ড থাকে বুঝছেন, ওদের ডিমান্ডের ওদের কোনো শেষ নাই। আর সাথে আমার চাও, বিখ্যাত কুখ্যাত চাও বসাই দিছি। তো এই তো অলরেডি আমার নাস্তা ডান। ওনাদের দুধ দিলাম, রুটি দিয়ে সবজি। তারপরে নাস্তা করার পরে আমি কাপড় ছিল অনেকগুলা, কাপড়গুলা ভাবলাম যে ধুইতে দিয়ে দিই। আর ওই দিন এত সুন্দর রোদ উঠছে, রোদ দেখেই আমি আগে কাপড় দিছি। আর যেহেতু বৃষ্টির দিন থাকে, তারপরে ওরা দুই তিনবার কাপড় চেঞ্জ করে, এই জন্য ভাবলাম যে অনেকগুলো কাপড় যেহেতু জমে গেছে দিয়ে দিই। আর এত সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলুন আপনাদের সাথে একটু গল্প করি। হ্যাঁ, তো আমার গল্পটা খুবই সিম্পল ছিল। তো গল্প করব না আমার কাজের ব্যাখ্যা দিব? না, চলুন গল্পই করি। তো আমার কথাটা হলো, আমার নিজের কষ্ট করা ভিডিও আমি নিজে এডিট করি, আমি নিজে আমার পেজে হোক, চ্যানেলে হোক, আইডিতে হোক আমি পোস্ট করি, আর অথচ আমি অন্যকে নিয়ে সমালোচনা আলোচনা করি। আমার কথা হলো, আপনি যাকে নিয়ে সমালোচনা আলোচনা করতেছেন ওকে নিয়ে সমালোচনা আলোচনা করার মানুষ অনেক, আপনাকে নিয়ে না। আমার কথা হলো, আপনি আগে নিজে নিজেকে নিয়ে সমালোচনা করেন, আলোচনা করেন, নিজের ভুল ত্রুটিগুলা আগে দেখেন কে কোথায় কি করলো, ওইটা না দেখে নিজেকে আগে সংশোধন করার চেষ্টা করেন, ওইটাই আমার কাছে বেস্ট। অন্যকে নিয়ে সমালোচনা করার কোনো দরকার নাই। যাই হোক, আমি কাপড় চোপড় ধুইতে দিয়ে এখন বিছানাটা করব। এই তো অলমোস্ট আমার বিছানার ডান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এর মধ্যে কাপড়ও ধোয়া হয়ে গেছে। আসলে অনেক সময় গেছে, এখানে যে দুই সেকেন্ডের মধ্যে কাপড় ধোয়া গেছে তা না, অনেক সময় লাগছে। তার মধ্যে আমার ঘরের সব কাজ শেষ করছি, কি রান্না করব ওগুলা ফ্রিজ থেকে বের করে রাখছি। আর এত সুন্দর রোদ ছিল মাশাআল্লাহ, এত আধা হাফ এন আওয়ারের মধ্যে সব কাপড় শুকায় গেছে। জাস্ট দেখেন আকাশটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো আজকের ভিডিওটা আমি এইরকমই সাজাইছি। আমি জানি না আপনাদের কার কীরকম লাগবে, I think আপনাদের সবার ভালো লাগবে। আর অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি চলেন কাপড়গুলো মেলে দেই, I mean রোদে দিয়ে দেই। আমার মাঝে মাঝে আমার আঞ্চলিক কিছু শব্দ চলে আসে, এতে আপনারা কিছু মনে করবেন না। তো আমি ওগুলা করে আবার রান্নাও করছি, রান্নার ক্লিপস আর নেই নেই। আর ওই দিন যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারটা একটু স্পেশাল থাকে সবার কাছে, তো ওই দিন আমি বিরিয়ানি করছিলাম, চিকেন বিরিয়ানি। আর ওইখান থেকে একটু মাংস আমি রেখে দিছিলাম, যেহেতু ওরা বিরিয়ানি একদম শুকনো শুকনো খেতে চাইবে না, তাই এই জন্য ভাবলাম একটু মাংস রেখে দিই। আর মাশাল্লাহ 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 অনেক সুন্দর হয়েছিল, ঝরঝরা হয়েছিল। আর বাচ্চারা দেখবেন এগুলোই একটু পছন্দ করে, তো আমিও চেষ্টা করি ওদের কথা মাঝে মাঝে, সব সময় না, আবার সব সময় ওদের কথা শুনতে গেলে তো ঝামেলা, ওরা আমার মাথায় উঠে বসে থাকবে। তো যাই হোক, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন, আর সম্ভব হলে লাইক করে দিন। তো দেখতে থাকেন। আসলে আজকের ভিডিওটাতে আমার সন্ধ্যা পর্যন্ত ভিডিও কি <clears throat> ব্লগটা রাখছি। হয়তো আপনারা বোর হতে পারেন, যদি বোর হন না তাও একটু কষ্ট করে দেখে নেন। তো মাশাল্লাহ অনেক মজা ছিল, যেমন ঝরঝরা হয়েছে তেমন টেস্টটা দারুণ ছিল, দারুণ দারুণ দারুণ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে একটা কাজ থাকে, আমি তো যুদ্ধে থাকি সবসময় আমার বাচ্চাদের নিয়ে, যে এইটার পরে এইটা করতে হবে, এই কাজ করার পরে ওই কাজ করতে হবে, এইরকম একটা ব্যাপার থাকে আমার। তো কি করবো আর কি করার আছে, ওরাই আমার সঙ্গী সাথী সব। তো যাই হোক, আমি ওদের খাওয়াই দাওয়াইয়া বিছানায় দিয়ে দিছি। এর মধ্যে আবার অনেক সময় চলে গেছে। এর মধ্যে দেখলাম আমার কাপড় যেগুলো আমি রোদে দিছিলাম সবগুলা শুকায় গেছে, ওগুলা আবার নিয়ে আসলাম। তারপর ওগুলা এনে, আর ভাই এখানে যে কাপড় দেখতেছেন এর থেকেও বেশি কাপড় ছিল, কারণ দুইবার ধুয়ে দিছি। এগুলা করে গুছাই গুছাইয়া প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এই খামিরটা আমি দুপুরবেলায় করে রাখছিলাম, একটু নারিকেল পুলি করব দেখে। তো আমরা নারিকেল পুলি করার সময় ময়দা দিয়ে খামির করি, যেরকম পরোটার খামির করা হয় এক্স্যাক্টলি ওই রকম খামির করি। চালের গুঁড়ি দিয়েও সুন্দর পুলি পিঠা হয়।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, যাতে আপনারা বোর না হন তাই এই পর্যন্ত। পরবর্তীতে বাকি পরবর্তী ব্লগে বাকিটা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।